নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে এই কিছুক্ষণ আগে বৃষ্টিটা থামলো। আর এই যে দেখুন আমাদের লঙ্কার গাছ, লঙ্কার গাছে লঙ্কা ধরেছে কত দেখুন, আসেনি দেখুন প্রচণ্ড লঙ্কা ধরেছে, কিন্তু একটা গাছ কেমন কেন জানি মরে যাচ্ছে গাছটা। এই যে দেখুন, আর এই লঙ্কাগুলো দিয়ে কিন্তু আমার বাড়ির খাওয়া হয়ে যায় এই লঙ্কাগুলো দিয়ে। আর লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল। দেখুন লঙ্কাগুলো কত বড় বড়। গাছটা কেন যে মরে যাচ্ছে আমি জানি না। তো বন্ধুরা, আজকে আমি টক আমড়া পেরে আমড়ার আচার বানাবো। তো বন্ধুরা, আমার সময় হয়ে ওঠে না মানে গাছ থেকে পেরে আপনাদের দেখানো, তো আজকে আমি পেরে দেখাবো। আর এই যে আমাদের কাঁঠাল গাছে দেখুন দুটো কাঁঠাল ধরেছে বড় বড়, এদিকে নিয়ে আসো। এই যে দেখুন বড় বড় দুটো কাঁঠাল ধরেছে, কাঁঠালগুলো কিন্তু খেতে ভালো। আর যে একটা ছোট, এটা সামনে বারে একটা ধরেছিল, এবার দুটো ধরেছে। আর এই যে দেখুন আমাদের নারকেলের গাছ, অনেক নারকেল ধরেছে। এই নারকেল দিয়ে আমাদের কিন্তু দুর্গাপুজোর নারকেলের নাড়ু তৈরি হয় বন্ধুরা। আর এখন আমি আমড়া পারবো। আর এই যে দেখুন বন্ধুরা, আজকে বৃষ্টিতে এই মনে করো দশ পনেরো মিনিট হলো বৃষ্টিটা ছাড়লো, যে প্রচুর জল হয়েছে দেখুন, জলে একদম ডুবে গেছে। এই যে দেখুন, আর এগুলোতে মাছ আসে, প্রচুর মাছ হয় এগুলোতে। এই যে দেখুন আমাদের বাড়ির মানে পেছন দিক দিয়ে এই যে জলের ডাঙাটা চলে গেছে, ড্রেনটা, প্রচুর জল। আর এই যে আমাদের আমড়ার গাছ, আমি এখন আমড়া পারবো। আমড়াগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, ছোট ছোট আছে। আমাদের আমড়া গাছ থেকে টক আমড়া পেরে আমড়ার আচার করব। আর এই যে দেখুন আমড়া গাছটা কত বড়, একটা ডাল ভেঙেছি বন্ধুরা দেখুন। একটা বড় ডাল ভেঙেছি দেখুন। এই যে দেখুন আমড়াগুলো কত সুন্দর আমড়াগুলো। আর একটা ডাল পারলে হয়ে যাবে বন্ধুরা, আর একটা ডাল পারবো। দেখুন বন্ধুরা, জলের মধ্যে পড়ে গেছে আমড়াগুলো। আর নেই, চলো ওগুলো ডাল থেকে ছাড়িয়ে নেবো। এই যে দেখুন একদম কচি কচি আমড়া, আমড়াগুলো কিন্তু বেশি পুরো হয়নি।
বন্ধুরা, আমড়াগুলো ডাল থেকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, এরপর ঝাঁকায় নিয়ে নেব আর এরপর বাড়ি চলে যাব। বন্ধুরা, আমড়াগুলো ভালো করে পেরে ধুয়ে নিয়ে এসেছি দেখুন। আর আমড়াগুলো একদম কচি কচি আমড়া, এগুলো কিন্তু আঁটি ডাবেনি, আর একদম সবুজ দেখুন কত সুন্দর আমাদের বাড়ির গাছের আমড়া। আর এখানে আচার বানানোর জন্য মশলা নিয়েছি কি কি দেখুন। এখানে নিয়েছি আমি ধনে, ধনেটা একটু দু চামচের বেশি নিয়েছি, জিরে নিয়েছি দু চামচ, লঙ্কা নিয়েছি ছয় সাতটা, আর নিয়েছি একটুখানি মেথি। এখানে আছে হাফ কেজি আখের গুড়। তো বন্ধুরা, আমড়াগুলো প্রথমে আমি ভালো করে একটা সুতির সাদা ন্যাকড়া নিয়েছি, এটা দিয়ে ভালো করে কাপড়টা দিয়ে মুছে নেব। মুছে নিয়ে তারপরে আমড়াগুলো বটিতে কেটে নেব। জল থাকলে কিন্তু আমড়ার আচার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর আজকে আমি ঝাল মিষ্টি টক আচার বানাবো। একইভাবে সব আমড়াগুলো আমি ভালো করে মুছে নেব। বন্ধুরা, আমড়াগুলো সব আমি ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি দেখুন। এরপর আমড়াগুলো বটি দিয়ে আমি কেটে নেব। আর দেখুন আমড়াগুলো কিন্তু একদম কচি কচি আমড়া, একদম কচি কচি আমড়া। আর এই আমড়ার আচার খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে, তেলে ডুবানো আচারও ভালো লাগে। আমি আজকে মিষ্টি আচার বানাবো। দেখুন আমড়াগুলো সব আমি ভালো করে কেটে নিয়েছি, আর আমড়ার মধ্যে কিন্তু কোনো জল ভাব নেই। এবার আমি মশলাটা ভেজে নেব। উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে গোটা লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো আগে প্রথমে একটুখানি ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো হালকা করে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে জিরে, ধনে আর একটুখানি মেথি এগুলো ভেজে নেব। আর এগুলো কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে। গোটা মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে নেব। আর মশলাগুলো খুব একটা বেশি ভাজলে ভালো লাগবে না। মশলাগুলো ঠান্ডা করে আমি হিমল দিস্তায় গুঁড়ো করে নেব ভালো করে। এরপর আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। গুড়গুলো দিয়ে দেবো জলের মধ্যে, তাহলে গুড়ের মধ্যে যে নোংরাটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর গুড়গুলো আমি ভালো করে পরে ছেঁকে নেব। গুড়টা ভালো করে গলে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে গুড়টা ছেঁকে নেব। আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ছেঁকে নেব আমি।
দেখুন বন্ধুরা, আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দেখুন কত কালো কালো নোংরা আছে, এগুলো কিন্তু মুখের মধ্যে পড়লে একদমই ভালো লাগবে না খেতে আচারগুলো। সেই জন্য আমি গুড়টা জাল দিয়ে ভালো করে আমি ছেঁকে নিলাম। এই যে দেখুন প্রচুর নোংরা, কালো কালো আখি, মাটি, অনেক নোংরা আছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, আর একটু দিয়ে দেবো যেহেতু আমড়াগুলো টক, এক চামচের মতো হলুদ, এক চামচের মতো দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি আগে রেখেছি সেই জন্য লঙ্কার গুঁড়োটা বেশি দিলাম না, সামান্য দিলাম। আমড়াগুলো ভালো করে একটুখানি ভেজে নেব। আমড়াগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপর আমি যে গুড়টা গরম করে ছেঁকে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দেবো। গুড়টা দিয়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে কিন্তু গুড়গুলো লেগে যাবে কড়াইয়ের মধ্যে। আর নাড়তে নাড়তে কিন্তু আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। আমড়াগুলো সেদ্ধ হবে আর গুড়টাও কিন্তু কমে আসবে সেদ্ধ হতে হতে। আর এদিকে আমি গোটা মশলাগুলো হিমুল দিস্তায় গুঁড়ো করে নেব। আমি আজকে শিলপাটায় গুঁড়ো করব না। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর মশলাটা কিন্তু বেশি আমি গুঁড়ো করব না, মানে আধা ভাঙ্গা করে রেখে দেবো। আর এটা মুখে পড়লে আরো ভালো লাগবে খেতে। হয়ে গেছে মশলা গুঁড়ো করা। এই যে দেখুন প্লেটে ঢেলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন হিমুল দিস্তার মধ্যে রেখে দেবো। আচারটা কিন্তু আমার হয়ে এসেছে বন্ধুরা। আর আমড়াগুলো কিন্তু বেশিক্ষণ জাল দেয়নি, এমনিতেই কিন্তু গলে যাচ্ছে, মানে এগুলো জ্বালা আমড়া। আর এই আমড়ার আচারগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর বেশি সেদ্ধ করতেও হয় না। এরপর আমি এখানে দিয়ে দেবো দুই সিপির মতো দিয়ে দেবো এখানে ভিনিগার। আর এই ভিনিগারটা দিলে আমড়ার আচারটা কিন্তু বন্ধুরা এক বছর পর্যন্ত সংরক্ষণ থাকবে, নষ্ট হবে না, আর খেতেও ভালো লাগবে। ভিনিগারটা দিয়ে আর একটুখানি নাড়িয়ে নেব। আচারটা দেখুন বন্ধুরা কত সুন্দর গুড়টা কমে গেছে আর কত সুন্দর হয়েছে আমড়ার আচারটা। এরপর আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়ো করা মশলাগুলো। মশলাগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা আচার থেকে কিন্তু সেন্ট বেরিয়েছে বন্ধুরা।
আচারটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি থালায় তুলে নেব আচারটা। আর দেখুন আচারটা কত সুন্দর হয়েছে। আর এই আমড়ার আচার বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা। তো বন্ধুরা, আজকের আমড়ার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা তো দেখলেন কত সহজে আমড়ার আচারটা আমি করে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, এমনি মুখেও ভালো লাগে, কিংবা পরোটা বা রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। যেহেতু এটা ঝাল মিষ্টি টক আচার বানালাম আমি। বন্ধুরা, আমড়ার আচার রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।